নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমি দমদম ক্যান্টনমেন্ট। এখন বাজে 6টা, দমদম ক্যান্টনমেন্ট আছি। আজকের গন্তব্য হচ্ছে আমাদের গঙ্গাসাগর। কথায় বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তো আমরাও আজকে যেতে চলেছি গঙ্গাসাগরের মেলাতে। তো এখন আমরা শিয়ালদাতে যাব, তারপরে শিয়ালদা থেকে ট্রেন ধরবো। 7:14-তে নামখানা ট্রেন আছে। তো চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটি।
আমরা পৌঁছে গেছি শিয়ালদা 10 নম্বর প্ল্যাটফর্মে। এইবার আমরা যাব সাউথের, শিয়ালদা সাউথের লাইনে 18 নম্বর প্ল্যাটফর্মে, লক্ষ্মীকান্তপুর।
যাবো ওইদিকে নামখানা ট্রেন ধরতে, সাউথের দিকে চলে যাচ্ছি। 7:14-তে ট্রেন ধরে নিয়েছি, সবাই মিলে একটা কফি খেয়ে নিলাম।
সকাল সকাল সবাই মিলে চা খেয়ে নিলাম।
খেয়ে টানা একটু ঘুমিয়ে তারপরে নেমে গেলাম কাকদ্বীপ। সবাই বলল যে এখানে আমরা নামছিলাম নামখানাতে, তারপরে সবাই বলল কাকদ্বীপে নামলে নাকি সুবিধা, এই জন্য আমরা কাকদ্বীপে নেমে গেলাম। নেমে স্টেশন থেকে বেরিয়েই টোটো পেয়ে যাবেন আপনারা। টোটো ভাড়া 20 টাকা করে। মেলার সময় এখানে আপনাদের পেছনে তিনজন করে বসিয়ে নেবে, অন্য সময় আসলে একটু ফাঁকা, দুজন করে বসতে হবে। তো আমরা অনেক কষ্ট করে তিনজন বসেছি। টোটো থেকে নেমে আমরা চলে যাচ্ছি ভেসেলঘাটের দিকে। ভেসেলঘাটে যাওয়ার আগে লট 8-এ আমরা যাব, লট 8-এ ভেসেলঘাটে। ওখানে যাওয়ার আগে আমরা এখানে আলুর চপ, পরোটা আর তরকারি খেয়ে নিলাম।
দেখি।
খেয়ে টিফিনটা করে নিলাম। এবার কেটে নিলাম ভেসেলঘাটের টিকিট লট 8-এ 10 টাকা করে টিকিট। চলে যাচ্ছি ভেসেলঘাটে। এই ট্যুরটা কিন্তু আমরা একদিনেই করতে পারতাম, কিন্তু আমরা যেহেতু সাইট সিন ঘুরবো বলে ঠিক করেছি, তার জন্য এটা আমরা একদিনে সম্ভব নয়, কোনো মতেই সম্ভব নয়। যারা যায় জানি না কারা যায়, কিন্তু একদিনে কোনো মতেই সম্ভব নয় সাইট সিন ঘুরলে। আপনি যদি শুধু স্নান করে শুধুমাত্র চলে আসে, পুজো দিয়ে চলে আসেন, তাহলে একদিনে ফেরা যাবে। সাইট সিন করলে কিন্তু একদমই একদিনে ফেরা যাবে না। এবার আমাকে আপনাদের ভেসেলঘাটে লঞ্চে উঠে এই পাখিগুলো আপনাকে গঙ্গাসাগরের দিকে যাওয়ার জন্য welcome করবে। পাখিগুলোতে কিন্তু খাবার দিলে খুব সুন্দর খেতে চলে আসে, দারুণ লাগছিল, সবাই খাবার দিচ্ছিল। গঙ্গার উপভোগ করতে করতে আমরা ভেসেলঘাট থেকে নামার টাইম হয়ে আসলো। ভেসেলঘাটে টাইম লাগবে প্রায় 40 মিনিট মতো টাইম লাগবে। 40 মিনিট মতো টাইম অতিক্রম করে আমরা চলে আসলাম গঙ্গাসাগর ঘাটে।
ভেসেল ঘাট থেকে নেমে বেরিয়ে আপনাকে আবার ম্যাজিক গাড়ি করতে হবে বা বাসে উঠতে হবে। এখানে বাসে উঠলে 40 টাকা গাড়ি ভাড়া দিয়ে একদম আপনাদের সাগরের সামনে নামিয়ে দেবে। আর যদি আপনারা ম্যাজিক গাড়ি করেন তাহলে 50 টাকা করে। ম্যাজিক বা বাসে আপনারা উঠে যেতে পারবেন। ম্যাজিক গাড়িতে করে উঠলে আপনাদের সুবিধা আছে, একদম ভেসেল ঘাটের সামনেই আপনাদের নামিয়ে দেবে আর ওখান থেকেই পেয়ে যাবেন। আমরা উঠে গেলাম ম্যাজিক গাড়িতে 50 টাকা টিকিট দিয়ে। এই গঙ্গাসাগরটা কিন্তু পুরো দ্বীপের মধ্যে আছে। এখানে লাগবে আপনার প্রায় 40 মিনিট থেকে 40 থেকে 45 মিনিট আপনার আবার ম্যাজিক গাড়িতে জার্নি করতে হবে। ঢুকে গেলাম গঙ্গাসাগরে। এবার আমাদের নেমে হোটেল বুক করার পালা। এখন যেহেতু আমরা মেলার মধ্যে যাইনি, মেলা যেহেতু 8 তারিখ থেকে শুরু হবে, তার জন্য আমাদের হোটেলটা খুব ভালো পেয়ে গেছি। সবার প্রথমে ম্যাজিক গাড়ি থেকে নেমেই দেখলাম আর কোথাও আমরা ঘুরিনি। এই যে স্বর্গ আশ্রম, এখানে ভাবলাম যে ঢুকেই দেখি একবার যে হোটেলটা পাই কি। এবার ঢুকে দেখে আমরা বাইরেটা দেখে আমার খুব সুন্দর পছন্দ হয়ে গেছে। এখানে এত সুন্দর ফুল দিয়ে সাজানো আছে, পুরো গেস্ট হাউস টাইপের, ভেতরে একটা মন্দিরও আছে আর এর চারিদিকেটা খুব অসাধারণ পরিবেশটা। এই হোটেলের নাম স্বর্গ আশ্রম। এখানে টি গার্ডেন আছে, এখানে সন্ধ্যাবেলা বসে চা খাওয়া যাবে, অনেক কিছু করা যাবে।
আমরা এখানে গঙ্গাসাগরে এসে একদম সমুদ্রের ধারে এখানে আমরা রয়েছি স্বর্গ আশ্রম।
আমার তো খুব ভালো লেগেছে, এক দেখাতেই আমার এই হোটেলটা পছন্দ হয়েছে।
তো স্বর্গ আশ্রমের ভেতরটা দেখুন কত সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো আছে, ওইখানে একটা মন্দিরও আছে
আমরা এখানে বুকিং করে নিলাম। এখানে যদি আপনি অ্যাটাচ বাথরুম নিতে চান তো আমাদের হোটেলটা পড়েছিল 1000 টাকা দুটো বেডরুম দিয়ে।
পুরো।
2 বেডরুমে 1000 টাকা, অ্যাটাচ বাথরুম ছিল ভিতরে, টয়লেটটা অনেক বড়ও ছিল।
তো আমরা এখন যাব সাইট সিন ঘুরতে। আজকে আমরা এখন বাজে 4টে, বিকাল 4টে।
আর যদি আপনি পাশে একটু পাশে টয়লেট আছে, আর যদি 2 বেডরুমের একটা রুম নিতে চান ওটা হচ্ছে 500 টাকা।
সাইট সিন ঘুরে আমরা কালকে পুজো দেব, পুজো দিয়ে তারপরে কালকে এখান থেকে বেরোবো।
এখানে কোনো বার্গেনিংয়ের ব্যাপার নেই, একই রেট থাকে।
এখন যাব আমরা সাইট সিন ঘুরতে। আমরা যাব এখন টোটোতে সাইট সিন ঘুরতে যাব, এখানে টোটো ভাড়া করে।
একটু পাশে টয়লেট। এবার আমরা হোটেল বুক করে ফ্রেশ হয়ে ব্যাগ রেখে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিন ঘুরতে। সাইট সিন ঘুরতে একটা টোটো ঠিক করলাম। আমরা ছিলাম 4 জন, তার জন্য আমাদের নিয়েছে 600 টাকা, 150 টাকা করে। 600 টাকা দিয়ে টোটো বুক করে আমরা 7টা জায়গা ঘুরতে চলে আসলাম। এই যে আমরা প্রথমে চলে যাচ্ছি একটা বিশালক্ষ্মী মায়ের মন্দির। এই মন্দিরটি কিন্তু 300 বছরেরও পুরনো। এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা, এই মন্দিরটি কারুকাজ করার ফলে এরকম পড়ে আছে, কিন্তু মন্দিরটি খুব জাগ্রত মা। এটা হচ্ছে বিশালক্ষ্মী মা। প্রথমেই আমরা দর্শন করে নিলাম বিশালক্ষ্মী মা। তারপরে এখানে চলে আসলাম বাসন্তী মা।
এখানে আছে নিত্য পুজো হয় বাসন্তী মায়ের এখানে। দেখে নিয়ে এটি হচ্ছে মনসা মন্দির। দেখে আমরা আবার এখানে মনসা মন্দিরে চলে আসলাম। মনসা মায়ের মন্দির এটা দেখে নিয়ে এবার আমরা চলে আসলাম এই যে সমুদ্রের ধারে। এখানে হচ্ছে এখানে প্রচুর জনবসতি ছিল। এখানে আয়লা ঝড়ে সমস্ত কিছু ভেঙে চুরমার হয়ে গেছে, পুরো ধ্বংস হয়ে গেছে, পুরো গোটা একটা গ্রাম ছিল এখানে। সেই জায়গাটা আমরা দেখতে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এদিকে ওদিকে চারিদিকে ফাঁকা, এই জায়গাটা পুরো একটা জনবসতি ছিল, পুরো একটা গ্রাম ছিল। আয়লা ঝড়ে এই গ্রামটা সমস্ত কিছু ঝড়ে ভেঙে মিশে গেছে, নষ্ট হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে।
এই যে এখানে পুরো ফাঁকা মাঠ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে কিন্তু জল তখন আগে সমুদ্রের জলটা এতটা উঠে আসেনি, অনেক পিছনে ছিল। আর এখানে কিন্তু অনেক বহু ঘরবাড়ি ছিল, আয়লা ঝড়ে সমস্ত ঘরবাড়ি
আমাদের হাতে আরও যদি সময় থাকতো আমরা লাইট হাউসটাও দেখতে চলে যেতাম। আমাদের বিকালে হাতে সময় ছিল কম কম, তার জন্যে আমরা কোনো রকম দেখে বেরিয়ে এসেছি।
নষ্ট হয়ে গেছে।
ওই জায়গাটা দেখে বেরিয়ে এসে এবার আমরা চলে এসেছি এই যে স্বামীনারায়ণ মন্দিরে। এই মন্দিরটি কিন্তু খুব সুন্দর। প্রথমে ঢুকতেই এই রকম কাজ করা সব মূর্তি আছে। মন্দিরটি ভেতরে দেখতে ঠিক এই রকম। ভেতরে কিন্তু আছে শিব ঠাকুরের মন্দির, আরও অন্যান্য ঠাকুরও আছে। রাতের বেলা লাইটিং এর কারণে মন্দিরটি কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। তিনটে মন্দির আছে এখানে। এখানে রথযাত্রা উৎসব হয়, এখানে সমস্ত কিছু এই লিস্টে দেওয়া আছে। শিবরাত্রি পালন হয়, রথযাত্রা উৎসব হয়, সমস্ত কিছু এখানে হয়। শিব ঠাকুরটি এই যে তিনটে মন্দির, মাঝখানে শিব ঠাকুর আছে, এপাশে একটা মন্দির, এপাশে একটা মন্দির আছে। মন্দিরটির চারপাশে আছে অসাধারণ কাজ করা। আর রাতের বেলা লাইটিংটাও খুব সুন্দর ছিল। এবার আমরা ঘুরে চলে আসলাম রামকৃষ্ণ মিশন আশ্রমে, সাগরদ্বীপের রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ মিশনটি আমরা ঘুরে নিলাম। এই রামকৃষ্ণ মিশনটিও সামনে আছে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো। এই দিকটা মন্দিরের সামনে আছে এইভাবে ফুল দিয়ে সাজানো। এটি হচ্ছে মন্দিরের সামনেটা। একটু রাত্রি হয়ে গেছে বলে আলোটা, ভেতরের আলোটা বন্ধ করে দিয়েছে। এখানে রামকৃষ্ণ দেবকে প্রার্থনা করে সবাই। এবার এই পাশে যে ডান দিকে এই ঘরগুলো, এইগুলোতে সমস্ত স্কুলের বাচ্চারা পড়ে, বয়েজ হোস্টেল। বাচ্চারা খেলছে ভিতরে এখন সন্ধ্যাবেলা, কেউ পড়ছে কেউ খেলছে। এই যে পুরো জায়গাটা, এখানে সমস্ত বাচ্চারা পড়াশুনো করে থাকে। এবার আমরা চলে আসলাম নাগ সরোবরে। এই নাগ সরোবরে কিন্তু সিজনে খুব অনুষ্ঠান হয়। একদম পুকুরের মাঝখানে নাগরাজ আছে। লাইটিংটা অসাধারণ লাগছিল নাগরাজকে দেখতেও। একদম পুকুরের যে মাঝখানটা আছে ওখানে নাগরাজ আছে। আর এই পুকুরের মধ্যে আছে অসম্ভব মাছ। খাবার দিলে, মাছের খাবার দিলে সব চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন, একটু যদি কাছে চলে যায় না সব মাছগুলো চলে যাবে। আমি তো দূর থেকে তুলেছি। ওই যে নাগ সরোবর, নাগরাজের ইয়ে আছে। এবার এখানে উল্টো দিকে আছে এই মন্দিরে ঠাকুরগুলো, গেট বন্ধ বলে ভালো করে দেখানো যাচ্ছে না। এখানে সমস্ত কিছু লেখা আছে। আর অনেক ধরনের ঠাকুর আছে, মা মনসার আছে, সব কিছু আছে। ওটা দেখা হয়ে এবার আমরা আমাদের হোটেলে ঢুকে গেলাম। দেখুন রাতের বেলা আমাদের হোটেলের লাইটিংটা এত সুন্দর লাগছে চারিদিকটা। হোটেলটা দেখে তো আমার পুরো মন ভরে গেল। আজকের মতন এই পর্যন্ত আমাদের ঘোরা কমপ্লিট হলো। কালকে ভোরবেলা উঠে যাব স্নান করতে। পরবর্তী ভিডিও দেখতে হলে পরের ভিডিওটি আবার আসবে যখন, তখন দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ থাকলো।